আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য একটা মসজিদের ভিডিও নিয়ে আসলাম। মসজিদটি হলো আগারগাঁও সরকারি নিউ কলোনী জামে মসজিদ, শেরে বাংলা নগর, ঢাকা। নতুন নতুন মসজিদের ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য, শুধু আপনারা দেখবেন। এবং বাংলাদেশের মসজিদ অনেক মসজিদ, মসজিদের শহর ঢাকার শহর, তাই আপনাদের জন্য মসজিদের ভিডিও নিয়ে আসি নতুন নতুন মসজিদ দেখার জন্য। এই মসজিদটা খুব বড়, অনেক বড়। এর পাশে দেখেন উজুখানা হচ্ছে দুইটি, এবং পাশে এই দেখেন আরেকটি উজুখানা, উজুর স্থান খুবই সুন্দর মাশাআল্লাহ, এবং অনেক বড় মসজিদ। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং কোথায় কোথায় মসজিদ আছে আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন। আগারগাঁও সরকারি নিউ কলোনী জামে মসজিদ, ভিতরটা খুবই সুন্দর, দোতলা, এসির ব্যবস্থা আছে। এটি তিনতলা, খুবই সুন্দর, পুরো মসজিদ টাইলস করা। দেখেন খুবই সুন্দর মসজিদ। আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। যা আইডিবি ভবন, পাশে দেখেন মেট্রো রেল, এটা আবহাওয়া ভবন, খুবই সুন্দর দেখা যাচ্ছে মসজিদটা। মসজিদের আশেপাশে পরিবেশটা দারুণ।
অনেক মুসল্লি হয় মসজিদে। আগারগাঁও সরকারি নিউ কলোনী জামে মসজিদ। খুবই সুন্দর পরিবেশটা দেখেন, সূর্য ডুবু ডুবু করতেছে, কত সুন্দর মাশাআল্লাহ। মসজিদের খাদেম সাহেবের সঙ্গে একটু ভিডিও করলাম, মাশাআল্লাহ ভাই খুব ভালো মানুষ। এটি হলো কবরস্থান, দেখেন কবরস্থানটা খুবই সুন্দর এবং গাছগাছালি বেশি, পরিবেশটাও ভালো। সবাই ভালো থাকবেন, দোয়া রইল।